আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি নরম তুলতুলে মজাদার নান রুটি তৈরি করব। আমার রেসিপি ফলো করে একবার হলে নান রুটি তৈরি করে খেতে পারেন। অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চার কাপ ময়দাটা নিলাম, ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, দুই চামচ ইস্ট, এক চামচ লবণ, রান্নার তেল তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আটার সাথে উপকরণটা মিশিয়ে নিব। আটাটা ডলে ডলে মাখ ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিব। তো আটা মুঠ পেকে নিয়ে এরকম ছেড়ে দিলে তো বোঝে পারফেক্টলি আপনি আটাটা মিশ করা হয়ে গেছে উপকরণ। তো এখানে কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চাইলে এখানে কুসুম গরম গরম তরল দুধও দিতে পারেন। তো এভাবে হাতে লেগে গেলে আর একটু তেল দিয়ে দুই চামচের মতো ভালোভাবে আটাটা মুথে নিতে হবে। আর একটু উপরে তেল দিয়ে এক ঘন্টা রেস্টের জন্য রেখে দিব। তো এক ঘন্টা পর আমার ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এটার ভেতর থেকে হাওয়া বের করে দিব। তো হাওয়া বের করে দিলে এখানে আমি এবার লিচি কেটে নিব। এখানে আমার ছয়টা লিচি হয়েছে। তো এই রুটি বেলে নেবো। এটা হালকা একটু হাত দিয়ে প্রেস করে সামান্য একটু ময়দাটা নিয়ে ছিটে দিয়ে আমি রুটি বেলে নেব। সাধারণ রুটির মতোই এটা একটু মোটা হবে। কেমন মোটা হবে সেটা আমি দেখাবো। রুটিটা বেলা হয়ে গেছে, এই দেখুন এরকম মোটা হবে। চুলাটা অন করে প্যান বসিয়ে রুটিটা দিয়ে দিলাম। তো এক পিঠে নিচে ভালোভাবে হয়ে গেলে হালকা একটু ফুলে উঠবে চতুর্পাশে দেখুন। এক পাশে ভালোভাবে হয়ে গেলে উল্টে দেবো আর এক পাশে। রুটিটা কত সুন্দর ফুলে গেছে। তো আমার রুটিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো পরিবেশন করব। এভাবে রুটি ভেজে তিন চার দিন রাখলেও এটা শক্ত হয় না, নরমই থাকে। তো আপনারা তিন চার দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রাখতে পারেন, এরকম নরম থাকবে। তো আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।